আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, এখন যে গাছটা দেখছেন এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। আপনারা যারা গরু ছাগল পালন করেন ঘাসের সমস্যা, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। আপনারা যদি গরু ছাগলের ঘাসের সমস্যা দূর করতে চান তাহলে আপনি এই স্মার্ট নেপিয়ার ঘাসটি চাষ করতে পারেন। এই গাছটার কিছু সুবিধা আছে, তা হলো ঘাসটা নরম থাকে, খুব সহজেই গরু ছাগলকে খাওয়ানো যায়। উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ অংশই এই ঘাসটা নরম থাকে, তাই গরু ছাগল খুব সহজেই খেতে পারে। দেখুন পাতা আর পাতা, এই গাছটিতে অধিক পরিমাণে পাতা হয়ে থাকে, তাই গরু ছাগল খুব সহজেই খেয়ে থাকে। তো দর্শক, আপনাদের যদি এরকম ঘাসের কাটিং চাষ করতে ঘাসটা চাষ করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কাটিং রোপণ করতে হবে। আর এই ঘাসের কাটিংগুলো আমাদের কাছে আছে। আমাদের ঠিকানা হচ্ছে শরীয়তপুর জেলা, গোসাইরহাট থানা। আপনি চাইলে আমাদের কাছ থেকে ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশেই এই ঘাসের কাটিংগুলো কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। দর্শক দেখুন কত সুন্দর ঘাস হয়েছে, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। তো এরকম ঘাস থাকলে আসলে গরু ছাগল পালন করা অনেকটা সহজ হয়ে যায়। সেজন্য আপনারা পর্যাপ্ত পরিমাণ ঘাস চাষ করবেন। আর কাটিংয়ের প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন বা কোনো পরামর্শের জন্য যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।